নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, এসআরবি মুক্তি ইউটিউবের পক্ষ থেকে। এই যে একটা শব্দ খুব চালু হয়েছে যে জনবিন্যাসের ভারসাম্য পরিবর্তন হয়ে যাচ্ছে, বিশেষ করে বর্ডার এলাকায়, এবং তার জন্যে নাকি আমাদের ভারতের যে নিরাপত্তা, এই নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছে। আমি একটা কথা আমি স্বীকার করি এবং মনে হয় আপনারা সবাই স্বীকার করবেন, সেটা হলো বর্ডার এলাকা দিয়ে, মানে কুচবিহার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, আমি এই পাশটার কথা বলছি। আবার একইভাবে হয়তো আসামের দিকে এবং ত্রিপুরার দিকেও হবে, আমি সেদিকে যাচ্ছি না। কুচবিহার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চল জুড়ে, এই জেলাগুলো জুড়ে ভাগীরথীর পশ্চিম পারে, মানে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে গত পঞ্চাশ ষাট সত্তর বছরে, আশি নব্বই একশো বছর ধরে যে পরিমাণ মানুষের জনবসতি বেড়েছে, এইটা পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বাড়েনি। এবং এইটা বুঝবার জন্যে কোনো পরিসংখ্যান জানার দরকার হয় না, লেখাপড়া বেশি করার দরকার হয় না। সেটা আপনি শিয়ালদা থেকে তিনটে লাইন আছে লোকাল ট্রেন, একটা মেন লাইন যেটা চলে গেছে কৃষ্ণনগরের দিকে, রানাঘাটের দিকে, শান্তিপুরের দিকে, আর একটা চলে গেছে বনগাঁর দিকে, আর একটা চলে গেছে ক্যানিং ডায়মন্ড হারবার এইদিকে। এই ট্রেনগুলোতে যদি আপনি ওঠেন, আর একই সাথে হাওড়া থেকে যে ট্রেনগুলো গেছে ওদিকে পশ্চিম দিকে, আপনি সেইগুলোতে যদি চড়েন তাহলে বুঝতে পারবেন যে এই এলাকায় জনসংখ্যার চাপ কত বেড়েছে। দেখুন, একটা সময়ে কলকাতার জনসংখ্যা বৃদ্ধির হার এত দ্রুত হারে বেড়েছে, মানে দুটো তিনটে দশকের মধ্যে তিন গুণ হয়ে গেছে। আবার বিভিন্ন জায়গাতে যে শহর তৈরি হয়েছে, এই শহর তৈরির প্রক্রিয়ায় গ্রাম থেকে মানুষ সেই সব অঞ্চলে এসে বসবাস করেন। খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের এই যে পূর্বাঞ্চল, অন্তত আমি মুর্শিদাবাদ পর্যন্ত বলছি, এইটাকে বলা যায় কলকাতার লাগোয়া অঞ্চল। মুর্শিদাবাদ বাদ দিলে নদিয়া পর্যন্ত তো বটেই। ফলে মানুষ কলকাতার যে সুবিধা, কলকাতার সুবিধা নানানভাবে, চাকরি বাকরি যারা করেন, যারা ডেলি লেবার, যারা ফেরিওয়ালা, মানে আমি নানানভাবে বলছি, মানুষ তো রুটি রুজির যেখানে ব্যবস্থা থাকে, কাজের সংস্থান হয়, তার পাশে বসবাস করে। তো সেটা একটা কারণে এটা হয়েছে। আর এই বর্ডার যখন এই এলাকা দিয়ে পড়েছে তখন কি হয়, মানুষ দেখবেন আপনি ত্রিপুরায় যদি যান, ত্রিপুরায় দেখবেন যারা উদ্বাস্তু হয়ে ভারতে গেছেন, মানে ত্রিপুরাতে গেছেন, দেখবেন অধিকাংশ মানুষ কুমিল্লার। যেহেতু কুমিল্লা হচ্ছে তার পার্শ্ববর্তী জায়গা, আত্মীয় স্বজন, অন্যান্য বিভিন্ন সোর্সে তাদের একটা যোগাযোগ ছিল। যখন মানুষ দেশ ত্যাগ করে অনিশ্চয়তার পথে পা বাড়ান, তখন মানুষ এইগুলো দেখেন, তার পরিচিতি, পরিচিত জন, পরিচিত এলাকা ইত্যাদি ইত্যাদি। এই কারণে তারা বর্ডার পার হয়েই কুমিল্লার লোকজন বেশি করে তারা ত্রিপুরাতে গেছেন। আবার যদি উত্তরে যান, বাংলাদেশের উত্তর দিকটায়, সেখানে সিলেট আছে, সেখানে ময়মনসিংহ আছে, সেই সব জেলা থেকে যে লোকজন পার হয়ে ভারতে এসেছেন তারা দেখবেন আসামে গেছেন, আবার উত্তরবঙ্গের দিকেও কিছু এসেছেন, আবার এইদিকে রংপুর দিনাজপুরের কিছু লোক তারা দেখবেন এই জলপাইগুড়ি, কুচবিহার, আমাদের দিনাজপুর, এইসব জায়গাতে এসেছেন। আবার যশোর, খুলনা, ফরিদপুর, বরিশাল, ঢাকা মধ্যেখানে, সেখান থেকে লোকজন যারা এসেছেন তারা বেশিরভাগটা পশ্চিমবঙ্গে এসেছেন। এবং পশ্চিমবঙ্গে এসে কি করেছেন? পশ্চিমবঙ্গে এসেও তারা আর ওই দূরের দিকে যাননি, তারা ওই আত্মীয়তা এবং নানান কথা চিন্তা করে, কাজের সুযোগ সুবিধের কথা চিন্তা করে তারা এই বর্ডার এলাকাতেই বেশিরভাগ বসবাস করেন। ফলে এই প্রক্রিয়াতে এই যারা বসবাস করেন তাতে এই বর্ডার এলাকা দিয়ে লোক সংখ্যা অন্যান্য অঞ্চলের তুলনায় বেশি হারে বেড়েছে। যদি এইটাকে জনবিন্যাসের ভারসাম্যের পরিবর্তন বলা হয়, তাহলে জনবিন্যাসের ভারসাম্যের পরিবর্তন হয়েছে, এইটা আমরা প্রত্যেকেই বুঝি। কিন্তু এরা কি বলতে চাইছে? এরা বলতে চাইছে আজকের বিজেপি যেটা বলছেন, বা অতীতে দু হাজার নয় সালে বুদ্ধদেব ভট্টাচার্য যেটা বলেছিলেন, তারা কি বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের কথা আমি বলতে পারবো না।
আমি বলতে পারবো না, তখন এটা পরিষ্কার হয়নি। এবং তারা যে ক্যাটাগরিক্যালি মুসলিম বিরোধী ছিলেন এইটাও বলা যায় না। ফলে তিনি হয়তো এই আমি যাকে জনবিন্যাসের ভারসাম্য পরিবর্তনের কথা বললাম, মানে হিন্দুরা এসে এই অঞ্চলে বসবাস করছেন, হয়তো এইটাই বলেছেন। তা সেটা বললে আমি এই বলাতে আমার আপত্তি আছে অন্য কারণে, দেশভাগের কারণে মানুষ আসবেন, তাদের এইভাবে দেখে দেওয়া ঠিক না। কিন্তু বিজেপি যেটা বলছেন মুসলিম অনুপ্রবেশকারী, তাদের জন্য জনবিন্যাসের ভারসাম্যের পরিবর্তন হচ্ছে, এইটা বিজেপিও জানে। এইটা বর্ডার এলাকা দিয়ে যে হিন্দুরা বসবাস করেন, এখানকার স্থানীয় হিন্দু এবং ওপার বাংলা থেকে যারা এসেছেন তারাও জানেন যে এই কথাটা একেবারেই ঠিক না। হতে পারে দুই চারজন মুসলমান এসেছেন, সেটা অন্য প্রশ্ন, সেসব নিয়ে আলোচনা আমরা আগে করেছি। এটা পৃথিবীর সব দেশে কিছু গরিব মানুষ এদিক ওদিক করে। তাহলে এই জনবিন্যাসের ভারসাম্যের কথা যেটা বলছেন, এরকম কথা বলতে গেলে মানে কোনো ভদ্রলোক, কোনো শিক্ষিত মানুষ এই কথা বলতে গেলে তারা কিছু পরিসংখ্যান হাজির করবেন। কিন্তু বিজেপি তো এসব কিছু লাগে না, বিজেপি তো যেটা বলে দেবে সেইটাই। এবং তারা একটা কালচার তৈরি করেছেন, তারা একটা সংস্কৃতি তৈরি করে ফেলেছে, তারা এমন একটা তাদের সাপোর্টার গোষ্ঠী, এমন একটা চেন তৈরি করেছেন, তারা যদি উপরের দিকে তাকিয়ে যদি বলেন এই উপরের দিকটা হচ্ছে উত্তর, তাহলে ওইটা বলবে উত্তর। উপরের দিকে তাকিয়ে বলে যদি বলে বলে এই দিকে নিচু, তারা বলবে ওই দিকে নিচু। ওরা যদি দক্ষিণ দিকে তাকিয়ে বলে যে ওইটা হচ্ছে উত্তর, তাহলে তার সাপোর্টাররা বলবে উত্তর। এটা একটা সংস্কৃতি তৈরি করতে হয়। এই মিথ্যা খাওয়ানো, এই অন্ধত্ব তৈরি করার একটা প্রক্রিয়া থাকে। ফলে তাদের তো এগুলো লাগে না। আপনি আজকের আনন্দবাজার পড়ুন, খুব সুন্দর একটা আর্টিকেল লিখেছেন, বিভিন্নভাবে এইটা ব্যাখ্যা করেছেন এই জনবিন্যাসের ব্যাপার আজকের আনন্দবাজার। আমি অত ডিটেলসে যাচ্ছি না, সেটা আপনি যদি পড়েন তাহলে বুঝবেন যে ওই যে মুসলমানরা জনবিন্যাসের ভারসাম্য পরিবর্তন করে দিচ্ছেন, এটা একেবারেই ঠিক নয়। ফলে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলছি যে আসলে এই জনবিন্যাসের ভারসাম্য মুসলমান বলতে বলতে এইটা জনমানুষে একবার খাইয়ে দিতে পারলে তারপরে কিন্তু এই যে হিন্দু মানুষ যারা এসেছেন, কোপটা কিন্তু তাদের উপর পড়বে। ওই যে মোদি বলছেন এসে জমি জমা হাতিয়ে নিচ্ছেন, হ্যাঁ জমি জমা হাতিয়ে নেওয়ার ব্যাপারটা খুব ভুল বলছে না। ওপার বাংলার হিন্দু যারা এসেছেন তারা এখানকার আদিবাসীদের জমি কিনেছেন, মানে আমি অনেক ডিসপুটের কথা জানি, আদিবাসীর জমি কিনতে গেলে ডিএম এর পারমিশন লাগে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত জিনিস করেনি। আদিবাসীদের টাকার দরকার, এই নমশূদ্ররা এরা অনেকটাই জমি জমার ব্যাপার ট্যাপার বোঝে, কিছু টাকা পয়সা দিয়ে তাদের জমিটা নিয়ে নিয়েছে লিখে টিখে। এত বছর পরে, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পরে আদিবাসীরাও জানতেন না যেসব অনুমতি টনুমতি লাগে। এখন তারা একটু সচেতন হয়েছেন, তারা জানতে পারছেন আমি লিখে দিয়েছি, কিন্তু আমি তো পারমিশন নিইনি, আর পারমিশন না নিয়ে ওই জমি রেজিস্ট্রি করে করে দেওয়া ওটা আইনসঙ্গত নয়। ফলে আদিবাসীরা এখন এই জমি দাবি করছেন এবং তাই নিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে, মানে আমি বলছি ইসলামপুর, জলপাইগুড়ি, দিনাজপুর, অনেকগুলো মানে উত্তেজনার ঘটনা ঘটেছে, মানে ওই বাঙাল ভার্সেস আদিবাসীদের, এবং এইসব ঘটনা ঘটেছে। ফলে জমিয়ে হাত জমি হাতিয়ে নেওয়ার কথা যেটা মোদি বলছেন, সে কথাটা একেবারে মিথ্যে বলছে না, কিন্তু মিথ্যে যেটা সেটা হচ্ছে এই জমিয়ে কিনে নেওয়া, মানে হাতিয়ে নেওয়া তো নয়, এই যে জমিটা কিনে নিচ্ছেন, কিনে নিয়েছেন পূর্ববঙ্গ থেকে আসা মানুষেরা, এখানকার স্থানীয় লোকজনের জমি কিনে নিয়ে নিয়ে তারা আজকে জমির মালিক হয়ে গেছেন, এখানকার অনেক লোক সর্বস্বান্ত হয়ে গেছেন। এসব জিনিসগুলো খুব বেঠিক কথা নয়, কিন্তু সেটার জন্যে দায়ী কিন্তু হিন্দুরা। এবং আলটিমেটলি এই প্রক্রিয়ায়, মানে শুধু জমি হাতিয়ে নেওয়া না, চাকরির কথাও আমি বলতে পারি। চাকরি বাংলাদেশ থেকে ওই যারা কাগজ কোড়া নিয়ে আসেন, যারা ওই ইটভাটা কাজ করতে আসেন, তারা এখানে চাকরিতে ভাগ বসাচ্ছে। এই হিন্দুরা যারা এসেছেন পূর্ববঙ্গ থেকে হিন্দুরা, তাদের একটা অংশ আজকে লেখাপড়া শিখে কিছু চাকরি পাচ্ছেন। এবং আলটিমেটলি দেখবেন আজকে ওই মুসলমান মুসলমান বললেও এই দশটা বছর যেতে যেতে দেখবেন আঙুল তুলবে এই উদ্বাস্তুদের উপরে। ফলে আমি আপনাদের এই কথাটা একটু সতর্ক করে দেওয়ার জন্য বলছি। আর আমি একটা কথা বলি, মানে এই যে মুসলমান মুসলমান বলে যে কথা বলছেন, আসলে এটা তো অসত্য কথা, কিন্তু তা বাদ দিয়েও আমি এটা বলছি যে এত মুসলমান বিদ্বেষ কেন, কি করেছে তারা, কেন আমরা একজন মানুষ, ধরুন ভারতবর্ষের কথা যদি বলি বা বাংলাদেশে, যদি বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে যদি কোনো অত্যাচার হয়, অবিচার হয়, অন্যায় হয়, খারাপ কথা বলা হয়, নিশ্চিতভাবেই সেটা ঠিক না। তা সেটার বিরোধিতা করতে গেলে আমার তো সেই নৈতিকতা থাকা দরকার যে আমি এখানকার মুসলমানদের সম্পর্কে খারাপ কথা বলবো না, তাই না? কিন্তু যা হচ্ছে, যেন মুসলমান হলেই যা কিছু বলা যায়, সে এদেশের মুসলমান হোক আর ওদেশের মুসলমান হোক, কেন?
এই যে কালচারটা আনা হচ্ছে, এই কালচারটা দেশের জন্য ভালো নয়, সমাজের জন্য ভালো নয়, শান্তি সম্প্রীতি প্রগতির জন্য ভালো নয়। আর এগুলো শান্তি সম্প্রীতি যদি সব অংশের মানুষের মধ্যে না থাকে, সব ধর্ম সম্প্রদায়ের মধ্যে না থাকে, তাহলে দেশের প্রগতি সম্ভব নয়। দেশটা নানান রকম সমস্যার মধ্যে আগামী দিনে পড়ে যাবে। ফলে এই জনবিন্যাসের ভারসাম্যের পরিবর্তনের যে বিষয়গুলো বলছে, এই বিষয়গুলো আপনারা একটা পরিষ্কার দৃষ্টিভঙ্গি থেকে ভাবুন এবং এর মোকাবেলা কিভাবে করতে হবে, করা উচিত, এটা নিয়ে ভাবুন। আর দেখেন আসলে হয়ে গেছে, এটা গভর্নমেন্টই এগুলো করছে। দেশে নানান ধর্ম, নানা বর্ণ, নানা ভাষাভাষীর মানুষ বসবাস করেন। মানে এই যে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার, আমাদের লোক যেমন ওদিকে কাজ করতে গেছেন বাঙালিরা, আবার দেখা যাবে ওদিককার লোকও, বিহারি, উত্তরপ্রদেশের লোকও বাংলাদেশে কাজ করতে আসেন, বাংলায় পশ্চিমবঙ্গে কাজ করতে আসেন। ভারতবর্ষ তো এইটাই, এবং এটা তো আইনসম্মত অধিকারও। কিন্তু এই যে সংস্কৃতিটা তৈরি করা হচ্ছে, ফলে পরিযায়ী শ্রমিকরাও আজকে সমস্যার মধ্যে পড়ছেন। আপনি দেখুন, এই সংস্কৃতিটা তৈরি করতে করতে আজকে আসামে কি শুরু হয়েছে। আসামে এর মধ্যেই বলছে, ওই যে একটা ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল, সেই ট্রাইব্যুনালে নালিশ করলে সে প্রাথমিকভাবে সে একটা সিদ্ধান্ত জানাতে পারত যে এ দেশি না বিদেশি। আজকে এই দুই একের মধ্যে মানে এই ট্রাইব্যুনালটা এরা কিন্তু ওই কিছু লোকজনকে ধরে নিয়ে বিচারক বানানো হয়েছে একটা ট্রেনিং দিয়ে। তারা কিন্তু এই ব্যাপারে প্র্যাকটিক্যালি এক্সপার্ট নয়, সেরকম এডুকেশন এদের নেই। এবারে সেই সমস্ত লোকের এইটুকু অধিকার দেওয়া হয়েছিল, ওই যে সকালে ট্রাইব্যুনাল যেটা তৈরি হয়েছে, আধা বিচার ব্যবস্থা। এই কাল পরশু তাকে দায়িত্ব দেওয়া হলো, এবারে মোটামুটি পূর্ণ বিচারকের মতো দায়িত্ব দেওয়া হলো। তারা মানুষকে এবারে জেলে পাঠাতে পারবে, তারা জেলে পাঠাবার নির্দেশ দিতে পারবে। এগুলো তাদের ছিল না। এগুলো কিন্তু এই যে আসামে বাঙালিদের বিরুদ্ধে একটা প্রচার এবং সেইটা করতে করতে মজ্জাগত করে ফেলেছে। তারপরে তারা আজকে এই সমস্ত যখন করছেন, তখন আর এর বিরুদ্ধে প্রতিবাদ করার মানুষ কিন্তু আর থাকছে না। ফলে এই সংস্কৃতি এইভাবে চিন্তা চেতনাকে নিয়ন্ত্রণ করা এবং সেটা অত্যন্ত ভুল পথে পরিচালিত করা, এইটা যেখানে বিজেপি আছে, কেন্দ্রে আছে, কেন্দ্রে তারা যেখানে ক্ষমতা সেখানে করছে, বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার সেখানে করছে, এই প্রবণতাটাকে রুখতে হবে। আপনাদের সবার কাছে আবেদন যে আপনারা সেইভাবে প্রস্তুত হন। আমি জানি যারা বিজেপি করেন, বিজেপি মনোভাবাপন্ন মানুষ, তারা আমাকে গালি দেবেন, গালি তো দেন আপনারা, গালি দিন, কিন্তু তবুও বলি, একটু শুয়ে শুয়ে আপনারাও ভাবুন যে মিলেমিশে থাকলে তার যে শান্তি, ঝগড়াঝাটি ঝামেলা ঝঞ্ঝাট গোলমাল করে সেই শান্তি যেমন সংসারে আসে না, সেই শান্তি যেমন ব্যক্তিগত জীবনে আসে না, সেই শান্তি জাতীয় জীবনে দেশেও আসে না। আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার।